বানানটা আপনি কি কনফার্ম ছিলেন যে রেস্তোরাঁ বানানটা কি বললেন আপনি?
রয়কারে রে, দন্ত শয়তা ওকার, রয় চন্দ্রমুন্দ্র আকার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটা বই পুরস্কার পেয়েছেন আজকে, কি বই পেয়েছেন?
জি, ব্যাগে রাখছি।
বের করেন।
সুলতান।
বাংলা।
হ্যাঁ
আপনি কি আমাকে ইতিপূর্বে কোনোদিন দেখছেন সামনে সামনাসামনি পেজে দেখছেন?
হ্যাঁ, পেজে দেখছি, ফেসবুক পেজে।
বইমেলায় এসেছিলেন?
না, বই মেলায় যাওয়া হয় নাই।
তো আপনি যে বইটা পুরস্কৃত হলেন, আপনার পরিচয় দিয়ে আপনার ফিলিংসটা সুন্দর করে বলবেন, পরিচয়টা কিন্তু ভুল সঠিকভাবে দিবেন।
আমার নাম হচ্ছে লিটন দাস। আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর বিভাগের রংপুর জেলায়, রংপুর বিভাগের রংপুর জেলায় শ্যামপুরে। আমি রংপুর চকইশবপুর কলেজ থেকে ডিগ্রি পড়তেছি আর কি।
রংপুর কি কলেজ?
রংপুর চকইশবপুর কলেজ, রংপুরে, রংপুর জেলার ভিতরেই, ওখান থেকে ডিগ্রি করতেছি।
এটা কোথায়? এটা কলেজটা রংপুরে।
আমার স্কুলের নাম হচ্ছে ভিআইপি শাহাদাত হোসেন উচ্চ বিদ্যালয়।
আপনার এই যে বানানটা, আপনি কি কনফার্ম ছিলেন যে রেস্তোরাঁ বানানটা কি বললেন আপনি?
রয়কারে রে, দন্ত শয়তা ওকার, রয় চন্দ্রমুন্দ্র আকার।
হ্যাঁ, এই বানানটাকে আপনি কোনোটো কোনো একটু কনফিউজ ছিলেন না পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত?
না, এগুলা মানে সচরাচর দেখা হয়তো বানানগুলা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট মানে রেস্তোরাঁ, এই জন্য পাইছি আর কি। হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। আমি এতগুলি মানুষের মধ্যে আজকে ঈদের পরে প্রথম আসলাম, আর প্রথম দিন এই কুইজে আপনার দিনাজপুরের মানুষ, রংপুরের মানুষকে বইটা হাতে দেওয়ার জন্য, আর যারা কুইজে অ্যাটেন্ড করলেন ম্যাক্সিমাম বাড়ি সবার সবার দিনাজপুর বা দুটো জনের যাত্রী হিসেবে মনে হচ্ছে, তাই মনে হচ্ছে
হ্যাঁ, পঞ্চগড়ের ছিল।
পঞ্চগড় দিনাজপুরের যাত্রী।
হ্যাঁ,
আপনি বইটা পেলেন, দয়া করে পড়া শেষ হলে একজন টিচারকে একটু পড়তে দেবেন।
আচ্ছা
একজন টিচার যদি আমার এই বানানগুলো একটু খেয়াল করে তাহলে সহজভাবে গল্প আকারে শেখাতে পারবে। রেস্তোরাঁ, এই যে রা বলার সময় চন নাকে চলে আসে, এই জন্য ওই রয়ের উপরে চন্দ্রবিন্দুটা আছে। আমরা অনেক সময় রয়ের উপরে চন্দ্রবিন্দু দিই, দন্ত শয়তা ওকার চন্দ্রবিন্দু দিই, আবার শেষে র আছে তাও দিই। এই জন্য টিচাররা যদি সুন্দর করে একটু ব্ল্যাকবোর্ডে লিখে দেন, রসিকতাকে দেখায় দেন, তাহলে আর ভুল হবে না। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আমি বইটা দিতে পেরে আমিও তৃপ্তি পাচ্ছি। সেই সাথে আপনাকে রিকোয়েস্ট করবো আবারও যে বইটা কোনো একদিন একজন টিচারকে একটু পড়তে সুযোগ দেবেন। আর এই বই বোনাস বাংলা বইয়ের ভেতরে ডিটেলস দেওয়া আছে, দয়া করে আমার বইটা সংগ্রহ যারা করবেন একটু এ টু জেড পড়বেন, প্রথম থেকে শেষ পর্যন্ত। পড়ার পরে আপনার যেটা ভালো লাগে, যে এটা ছাত্ররা ভুল করতে পারে, সেটা সঠিকভাবে শেখা দেবেন। আজ আর না, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।